আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দেখাবো ডায়মন্ড কাটের লং সীতাহার কালেকশন, যেটা আপনারা শাড়ির সাথে হিজাব দিয়েও পরতে পারবেন, হিজাব ছাড়াও পরতে পারবেন। এখন কিন্তু অনেক কাপড়ে হিজাব পরে, তো সেক্ষেত্রে কিন্তু তারা গলার নেকলেস পরে না, শুধু সীতাহারটা পরে। তো আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো সীতাহার আছে। এছাড়াও আরো ভিতরে কিন্তু বক্সের ভিতরে আরো অনেক সীতাহার আছে, সেগুলো আমি দেখিয়ে দিব। তো প্রথমে ডিসপ্লে গুলো দেখাচ্ছি। প্রথমে এখানে দেখাচ্ছি একটা পিঙ্ক কালারের মধ্যে সীতাহার, যেটা দেখতে পাচ্ছেন, এবং গোল রাউন্ড শেপের মধ্যে থাকবে আর সম্পূর্ণ কিন্তু স্টোন লক করা, যেহেতু ডায়মন্ড কাট স্টোনটা লক করা থাকবে, তাই স্টোন পড়ার কোনো চান্স নেই। আর যারা এইটা কালারটা অনেক দিন পর্যন্ত আপনার ইউজ করতে চান, তারা হচ্ছে আগে বডি স্প্রে দিবেন, তারপরে হচ্ছে গহনা পরবে, তাহলে পাঁচ দশ বছরও কালার কিচ্ছু হবে না। আর তারপরে যেটা দেখছেন এটা হচ্ছে গিয়ে আপনার গ্রিন কালারের মধ্যে, এরপর এটা হচ্ছে রুবি কালার, আর তারপরে এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে। এখানে কিন্তু চারটা দেখিয়েছি, এই চারটার মধ্যে আপনারা যেটাই কালেকশন করবেন প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে, ঠিক আছে। আর উপরে যে রুবি কালার ডিজাইনটা দেখছেন এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। বেল্ট কিন্তু সম্পূর্ণ সবগুলি আর কি একই ডিজাইন থাকবে। তো এটা হচ্ছে বাইশশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। তারপরে যে মিন্ট কালারটা বাইশশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এই পার্পেলটাও বাইশশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। আর এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস। এটা হচ্ছে পেন্ডেন্টটা বড় থাকবে, কানের দুলগুলো বড় থাকবে। তো যারা কানের দুল সহ দেখতে চান তারাও কিন্তু ডিসপ্লে দেখানো নাম্বারে নক করলে আমরা কানের দুল সহ দেখিয়ে দিব। তো এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে গোল্ডেন বডি রুবি কালার স্টোনের মধ্যে, এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। তারপরে গোল্ডেনের মধ্যে সরি সিলভারের মধ্যে ব্লু কালার যেটা, এটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা। এখন যেটা দেখছেন সিলভারের মধ্যে রুবি কালার বড় পেন্ডেন্টের, আর এটা হচ্ছে গিয়ে আপনার লং, প্রত্যেকটা কিন্তু লং থাকবে। তার পেন্ডেন্ট গুলি দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। তারপরে এখন যেটা দেখছেন সিলভারের মধ্যে পিঙ্ক কালার, এটা প্রাইস বাইশশো টাকা। সিলভারের মধ্যে মিন্ট কালার দেখতে পাচ্ছেন, এটাও বাইশশো টাকা। আর হোয়াইট কালার এখন যেটা দেখছেন বড় পেন্ডেন্ট, এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। সিলভারের মধ্যে রুবি কালার চাইলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। তারপরে সিলভারের মধ্যে ব্লু কালার বড় পেন্ডেন্ট, এটা প্রাইস হচ্ছে তিন হাজার। সিলভারের মধ্যে রুবি কালার, এটাও কালেকশন করে নিতে পারবেন, প্রাইস হচ্ছে পঁচিশশো। সিলভারের মধ্যে রুবি কালার এটা কালেকশন করে নিতে পারবেন, এটা প্রাইস পঁচিশশো টাকা। তারপর যেটা দেখতে পাচ্ছেন সিলভারের মধ্যে হোয়াইট কালার যেটা স্টোন থাকবে, এটাও আপনার পঁচিশশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। আর এখন যেটা দেখছেন সিলভারের মধ্যে পার্পেল কালার, এটা হচ্ছে বাইশশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। সিলভারের মধ্যে মেরুন কালার চাইলে আপনারা এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে বাইশশো টাকা। সিলভারের মধ্যে বড় পেন্ডেন্টের চাইলে আপনারা এই পেন্ডেন্টটা কালেকশন করে নিতে পারেন, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আর এটা হচ্ছে হোয়াইট কালারও হবে, যার যেটা ভালো লাগে কালেকশন করবেন, প্রাইস হচ্ছে তিন হাজার। আর এখন যেটা দেখছেন এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এর সাথে যে ডিসপ্লের মধ্যে আরেকটা আছে সিলভার মধ্যে পিঙ্ক, এটা প্রাইসও পঁচিশশো টাকা।
আপনারা গোল্ডেনের মধ্যে চাইলে গোল্ডেন গুলো কালেকশন করে নিতে পারেন। এটার মধ্যে গোল্ডেনের মধ্যে রুবি, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে mint pink colour mix, price হচ্ছে পঁচিশশো। আর এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আহ এখানে কিন্তু আপনার ড্রপ আছে, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো। আর এটা হচ্ছে কি আপনার সিঙ্গেলের মধ্যে পেন্ডেন্ট থাকবে। এটা হচ্ছে ব্লু কালার আর ওটা হচ্ছে গ্রিন কালার, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। আর এটার প্রাইসও কিন্তু পঁচিশশো টাকা, ঠিক আছে? এটা পঁচিশশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটাই লং হবে। এখন যেটা দেখছেন সিলভারের মধ্যে মিন্ট কালার, এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বাজেট করলে এরকম বড় একটা সেট কালেকশন করে নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, এটার প্রাইসও তিন হাজার। আর পিঙ্ক কালার যেটা দেখছেন এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। সিলভারের মধ্যে পিঙ্ক কালার এই সেটটা যদি আপনারা কালেকশন করতে চান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। সিলভারের মধ্যে ব্লু কালার এই সেটটার দাম হচ্ছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা বাজেট করলে এটা কালেকশন করতে পারবেন। রুবি কালার এই সেটটা পঁচিশশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। ডাবল লেয়ারের মধ্যে পার্পল কালার এটা পঁয়ত্রিশশো টাকা। আর ডাবল লেয়ারের মধ্যে শাপলাটা কালেকশন করতে পারবেন তিন হাজার টাকা বাজেট করলে। এই যে শাপলা এটা ডাবল লেয়ারের মধ্যে, আর এটা সেম পিঙ্ক কালারও থাকবে, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। গর্জিয়াস এবং ইউনিক ডিজাইনের মধ্যে চাইলে আপনারা এটা কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটাও পঁয়ত্রিশশো টাকা। উপরে যে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন দারুণ একটি সেট, এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো। তার সাথে পিঙ্ক কালার আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পঁচিশশো টাকা। আর মিন্ট কালার যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস পঁচিশশো টাকা। তো এখানেও কিছু কিন্তু আমাদের sitahar আছে, যেরকম যে এই সীতাহারটা আমরা ব্রাইডাল করে রেখেছি, এগুলি সিঙ্গেল হচ্ছে গিয়ে সীতাহারের দাম হচ্ছে পঁচিশশো টাকা। আর এখানে আরেকটা সীতা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা শুধু সীতাটা, ঠিক আছে। আর ওইটারই পিঙ্ক কালার আছে, এটাও পঁচিশশো। রুবি কালার আছে পঁচিশশো, পিঙ্ক কালার আছে পঁচিশশো। আর এখানেও রুবি কালার একটা ডিজাইন আছে, এটাও পঁচিশশো টাকা। ডিসপ্লেতে যে সীতাটা দেখতে পাচ্ছেন এটা কানের দুল কিন্তু এটা না, কানের দুলটা হচ্ছে নেকলেসের সাথে। তো এই সীতা কানের দুল আলাদা আছে, তো সীতাহারটার দাম পড়বে পঁচিশশো টাকা। আর নেকলেসটা আলাদা নিতে চাইলে নেকলেস আর কানের দুল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই সীতাটা যেটা দেখতে পাচ্ছেন এটাও পঁয়ত্রিশ পঁচিশশো টাকা সীতাহারের দাম, আর নেকলেসের দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এখন যে সীতাটা দেখতে পাচ্ছেন এটা কানের দুল আলাদা, এটা হচ্ছে পঁচিশশো টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। আর এই কানের দুলটা হচ্ছে নেকলেসের সাথে, একটা হচ্ছে তিন হাজার টাকা। আর এই সীতাটার দাম হচ্ছে তিন হাজার টাকা। কানের দুল আলাদা আছে, আমাদের বক্সে আলাদা আছে, যারা নেবেন আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব। আর এই কানের দুলটা হচ্ছে সীতারের সাথে, এই কানের দুলটা ছাড়া এটা যে সেটটা আছে এটার দাম হচ্ছে তিন হাজার টাকা, আর নেকলেসের দাম হচ্ছে পঁচিশশো টাকা। তিন লেয়ারের মধ্যে যারা সীতা চান আপনারা এই সীতাটা কালেকশন করে নিতে পারেন। কানের দুলের ডিজাইন হচ্ছে এটা, তো এটা সীতারের দাম আসবে চার হাজার পাঁচশো টাকা। টিকলি ঝাপটা এগুলো কিন্তু আলাদা, শুধু সীতারটার দাম চার হাজার পাঁচশো। এছাড়া আমাদের স্টকে প্রচুর পরিমাণ কালেকশন আছে, যেরকম এই সীতারটার কানের দুল আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে পঁচিশশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। রুবি কালারের এই সীতাটা কানের দুল সহ আসবে পঁচিশশো টাকা। তারপর মিন্ট কালারের এটা কানের দুল সহ পঁচিশশো টাকা। সেম ডিজাইনের পিঙ্ক কালার আছে, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এখন যেটা দেখছেন হোয়াইট কালার, এটা হচ্ছে বাইশশো টাকা। রুবি কালারের মধ্যে যে সীতাটা দেখছেন বড় পেন্ডেন্টের, প্রাইস হচ্ছে তিন হাজার।
তিন হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এখানে অনেক আছে, এগুলো এতগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আপনারা যারা ডায়মন্ড কাটের সীতার কালেকশন করতে যাচ্ছেন চলে আসবেন তিন বাই চার গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন যোগাযোগ করবেন zero one double seven five zero triple two one three এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।